যে মানিক ভাই, উনি তো শুধু মানে বকাবকি করে খারাপ ভাষায়। তারপরে হচ্ছে ওই যে মানিক ভাইয়ের যে আব্বু মানে বিথি ভাবির শ্বশুর, তারপর হচ্ছে এই বোন জামাই মানে মানিক ভাইয়ের বোনের হাজবেন্ড, ওনার সাথে তাকে মানে খারাপ ভাবে জড়াইছে, বলে যে তারা নাকি পরকিয়া করে। আর এই যে তার যে একটা ছেলে আছে আয়ান নাম, তাকে নাকি বলে যে বিথিকে নাকি দাদু বলতো, মানে উনি বলতেছে যে তার হাজবেন্ড মানিক ভাই বলে যে আজকে থেকে তোমার আম্মু তোমার দাদু হয়, এটা বলে আর কি।
যা দিয়ে
মানে আমার কাছে শুনে খুবই মানে অনেক বেশি খারাপ লাগছে যে এটা একটা হাজবেন্ড কিভাবে বলতে পারে তার নিজের ওয়াইফকে, তাও তো অনেক বছর নাকি তারা সংসার করছে।
দশ বছর।
আচ্ছা, এটা কি বিথির অপরাধ?
বিথির কাছে তিরিশ লাখ টাকা ছিল, ওইটা দিয়ে ওরা গাড়ি কিনে ফেলছে। মানে তার হাত
সেটা সেটা তো মানিক নিয়ে নিয়ে।
মানে কি নিয়ে নিছে। এখন বউর কাছে থাকলে ভয় পায় কখন বউ চলে যায়, যে আবার চলে গেল। এমনি এই ভয়টা সে মানিকও পাইতো যে আমার বউ এক সময় চলে যাবে, এই জন্য তার কাছে কিছু টাকা ছিল, টাকাগুলো নিয়ে নিছে। কিন্তু মানিক আবার ওকে সবসময় পাহারা দিয়ে রাখতো যে সে যেন না যাইতে পারে, দরজা তালা দিয়ে রাখতো মানিক হচ্ছে, কারণ সেও জানতো যে আমি যা করি এগুলো ঠিক করতেছি না।
আচ্ছা
মনে হয় যে সে কখনো ভালো স্বামী না, সে একজন খারাপ হাজবেন্ড, আর তার ভিতরে সংসারের কোনো কিছুই নেই। সে সংসার কি বউ কি সে তো সেটাই বুঝে না। সে মনে করে যে এই যে এমনি এমনি যখন একটা মেয়ের আনি আমরা ভিডিও করি, টাকা দিয়ে ভিডিও করি, সে এরকম হয়তো ভাবছে যে তাকে বাপ ডাকলো, ভাই ডাকলো, চাচা ডাকলো, অনেক কিছুই বললো, তাকে না।
অনেকের উদ্দেশ্য থাকে ভাই, অনেকের উদ্দেশ্য থাকে বিয়ে করব, টাকা ইনকাম করব, পরে বউ ছেড়ে দিব, পরে আরেকটা পর্দাশীল মেয়ে বিয়ে করে ফেলবো। মানে মনে যে ভাড়া নিয়ে এসে বিনা পয়সা, পরে হচ্ছে ধরেন তিন লাখ টাকা কাবিন নামা থাকে, তারে দিয়ে তিরিশ লাখ টাকা ইনকাম করবে, তিন লাখ দিয়ে ডিভোর্স দিয়ে দিবে। এই ধরনের অনেক চিন্তা ভাবনা করে কন্টেন্ট ক্রিয়েটর আছে তো, হচ্ছে ওইরকম। দেখেন মানিক এদের ক্ষেত্রে না, কারণ এদের দুইটা সন্তান আছে, আপনি এটা বুঝতে হবে, এরা সংসার করার জন্য বিয়ে করেছে। এখন মানিককে কিছু লোক মাদকের দিকে ঠেলে দিছে। যখন একটা লোক মাদক খায় তখন তার মস্তিষ্ক এক থাকে না। যখন তাদের টাকা পয়সা ছিল না, গার্মেন্টসে চাকরি করছে, তখন তারা ভালো ছিল, তখন তারা ষাট টাকা কেজি চাল কিনা খাইতো, আর এখন তিনশো টাকা দিয়ে ইয়াবা কিনা খায়। আমি তো এখন বিষয় হচ্ছে তখন তারা ভালো ছিল, এখন তারা মাদকের জন্য ভালো নাই। তো মানিক এখন মাদক আহ খায় কিনা জানি না, আমি বলবো যে সে ভালো হয়ে যাক, তার বউকে নিয়ে আসুক, সর্বোপরি ভালোভাবে সংসার করুক, টাকা পয়সা হয়েছে বাড়ি করুক, সন্তানদেরকে মানুষ করুক, স্কুলে ভর্তি করুক। এভাবে মন মানসিকতা আমাদের দেশে অনেক আছে। আমি দেখি ঝগড়া লেগে অনেক স্বামীরা হচ্ছে, আমি নিজে কয়েকটা দেখছি, শুধু মানিক বলে না, আরো দেখছি যে তুই আমার মা লাগছ, তুই আমার সংসার থেকে চলে যা, এই ধরনের কথা বলে। ভাই তুমি মায়ের সাথে বউর তুলনা করলে তো হবে না, মা মাই, মা একজন হয়, যাকে তাকে মা বানায় ফেলবা, বোন বানায় ফেলবা, বাপ বানায় ফেলবা, এগুলা হয় না। এগুলা হচ্ছে মানে তার ব্রেইন আছে কিন্তু ব্রেইন তার মাথায় নাই।
আচ্ছা,
কন্টেন্টের এক ধরনের ছেড়েই দিব আস্তে আস্তে। আমার ছাইরা দেওয়ার পরিকল্পনা খুব বেশি, কারণ আমি ব্যবসা ব্যবসা করতেছি, তো ব্যবসা থেকে তো টাকা আসতেছে, তো আর কি করবো।
কি মনে হয়?
শুধু মানিক বিথির ঝামেলাটা মারামারির জন্য হয়েছে, ওরা
আমারও তাই মনে হয়, টাকার জন্যই হয়।
আপনারা
মারামারি করে না কিন্তু অন্যান্য, কিন্তু মানিক বিথিরা মারামারির জন্য ঝামেলা হয়েছে।
আচ্ছা, আপনাদের
কিছুই দিই না, ও যা দরকার সেটা চায় নেয়।
আমার যখন খরচ লাগে, যে বলি আমার ক্রিম লাগবে বা কাপড় চোপড় লাগবে, তখন সে টাকা দেয়।
আপনার এত কনফিডেন্স, এত বিশ্বাস কিভাবে? এইরকম তো
আমার বিশ্বাস হয়েছে যে আমার যদি রিজিকে থাকে তবু সে আমার কাছে আসবে, আর যদি তার সাথে যদি আমার সংসার না হয় তাতেও আমার কষ্ট নাই, কারণ হয়তো এটা রিজিকে ছিল না।
তাকে ভালোবাসেন না, সংসার না হলে
হ্যাঁ ভালোবাসি।
হ্যাঁ?
হ্যাঁ ভালোবাসি।
মানে কষ্ট নাই একদম। ভীতি একটা কথা বলেছে, তাদের যখন টাকা ছিল না, তারা যখন একটা ফ্যাক্টরিতে চাকরি করতো তখন ভালো ছিল, এখন টাকা হয়েছে
তখন ভালো ছিল, রাইট। আমি তো এইটাই বললাম, যখন মানুষের টাকা থাকে না তখন তাদের চিন্তা থাকে কিভাবে ভাত খাবো। টাকা হয়ে গেলে পরে হচ্ছে বিভিন্ন ঝামেলা শুরু হয়, তখন আত্মীয় বাড়ে, তখন হচ্ছে আপনার মেয়েরা বাড়ে, তখন হচ্ছে মানে বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলা হয়ে যায়। টাকা হইলে ভাই দেখবেন ঝামেলা আপনার উপর অটোমেটিক আসতেছে, ওর ভিতরে চিন্তা ভাবনা অন্যরকম থাকবে। কিন্তু কেন যেন আমাদের ভিতরে হয় না, কারণ আমি আমার মতো চলি। তো আমি বলে দিছি যে কেউ আমার মতামতের উপরে কথা বললে আমি তার সাথে নাই, এটা বলা আছে। এটা হচ্ছে একজনের মতামতের সাথে। আমি এমনও কাপড় ব্লগার দেখছি যে ওই তার বউ জামাইরে ধরে মারতাছে, আমি নিজের চোখে দেখা স্ট্রেট ফরওয়ার্ড দেখছি। কেন দেখছি? কারণ তারা হচ্ছে, আরেকটা কথা বলে রাখি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে কয়টা দেখছি, কেউ যাতে প্রেম টেম রিলেশন না করে বিয়ে করে, এগুলা এক ধরনের ঝামেলা।
কেন, এটা কি ঝামেলা?
এই যে জামাইরে ধরে বউ মারে না, আমি তো ফ্যামিলি ভাবে করছি, আমার ওই প্রেম টেম পছন্দ না, ফ্যামিলি ভাবে বিয়ে করছি, মেয়ে দেখছি পছন্দ হয়েছে করে ফেলছি।
আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রেও কি এই ধরনের ঘটনা ঘটে?
কিন্তু প্রেম করে যারা বিয়ে করে, যারা করছে আমার বন্ধু বান্ধব, ওরা বউরে মারে না, বউ ওদেরকে মারে। এটা হচ্ছে বিষয়।
না মানে বলতে চাইছি কি যে সে তো ভুল করছে, তো বারবার যেহেতু বলতেছে যে আমি ভুল করছি, তো বারবার ভুল করলে যে একটা মানুষ যখন যায়, যাওয়ার পরে দেখে যে একই ভুল সে আবার করতেছে, তখন কিন্তু তাকে মাফ করা যায় না, সে কিন্তু বেইমানি করতেছে। একটা বেইমানকে কখনোই মাফ করা যায় না, সে তো জানি শুনে ভুল করতেছে। মনে করি যে তারা দুইজন ঢাকা চলে আসুক, যে এই যে মারে মারামারি করে তারা, এই জন্যই সমস্যা।
আমার বাসায় চলে আসুক বা রুমে একটা দিয়ে দিব, ঝামেলা করলে একদমই সিঁড়ির লগে বাইন্ধা থাকবে।
আচ্ছা আহ, ভাবি, আপনি একটু মানিকের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আহ, বিথীর প্রসঙ্গে?
আমি মনে করি যে সে এখনো সময় আছে, ভালো হয়ে যাক, সে অনেক ভুল করছে। আর একটা মেয়ে আসে শুধু সুখের জন্য আসে, একটু ভালোবাসা পাওয়ার জন্য আসে, একটা মেয়ের এত কিছু দেওয়া লাগে না। আমার মনে হয় যে তার সাথে একটু ভালো করে কথা বললেই যথেষ্ট, আর কিছু বলা লাগে না। তো ওই।